আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন বর্তমানে মনপুরের বাজার আছি, ব্রাহ্মণবাড়িয়া মনপুর। হ্যাঁ, এখানে বিশাল হাঁস মুরগির হাট বসে শুক্রবার এবং মঙ্গলবার। ঠিক আছে। এ সিনিয়র হয়েছে দিঘা। কত পিস আছে ভিতরে? আলি আলি কত চাও? কত এটা? আলি 500 টাকা। 350 টাকা আলি বনে। 350 আলি। কি সুন্দর সুন্দর সিনিয়র। কদিন বয়স এটির? 2 দিন হয়েছে বাচ্চা বয়স, সিনিয়র বাচ্চা। 350 হইব নি, 350 আলি। আমি একজন ইউটিউবার, Love Guru Shahin। আমার ইউটিউবে ভিডিওটা দেওয়া হবে, অবশ্যই আবার লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, আমি আছি এখন বর্তমানে মনপুর, এই যে কবুতরের বাজার। বড় মিয়ারে ভিডিও বানাইতেছি ও। আমি এখানে দুইটা কবুতর কিনছি, ঠিক আছে, দুই জোড় কিনছি। তোমার আমার ভালো লাগছো, তোমার তো কথাবার্তা স্টাইল। এই যে আমি এই কবুতরগুলো কিনছি এবার থেকে। আমি আইতাছি, হ্যাঁ, তুই কিছুক্ষণ তাই খাও। এ ভাই, সাইডে গরম লেগেছে, এটা ফাইন দে। ওই দেখ, ওই দেখ, গার ফেলাই দিছে। এ মুরবে, এটা কমাই তোমার ছাড়বেন না? আলি। জি, চিনি আছে আর? ও, কি হাসে পুরাইছেন নাকি ইয়ে দিয়া, মুরগ দিয়া? কত আলি? 600 টাকা আলি। 600 টাকা আলি বেশি না? আচ্ছা, আমি দেখতেছি, দেখতেছি। চিনি আছে জোড়া কত চাই? আবিরা? যেটা আপনি ধরছেন এটা কত? আপনি তো কোন ওজন কত রইব? হ্যাঁ, 6 কেজির উপরে।
কত চাই?
3200 টাকা জোড়া।
জোড়া 3200। আরে, আরে, বাহ। বেশি হয়ে যাবে না মুরব্বি? বাহ, দেখে লো। এই, মুরব্বি, <coughs> তো দুইটা লাত চালাই ভাই না, দুইটা বেচা চালাই ভাই। কত রাখবেন কইন আমার লেগা? না, এবার তো দুইটা। আরে দুইটা।
এবার তো দুইটা 1000 টাকা করবো।
আরে দুইটা।
আর এটি 600 টাকা, 1600 টাকা দিবেন। আর যদি হিডি নিন তে 900 দিবেন।
আপনি জায়গা মতো 1000 লাভ করে নেবেন না এটা?
1000 টাকা লাভ হয়েছে গা। চারটা মুরগার মধ্যে 200 টাকা লাভ দিলেন, তুই তো চলো, অতলা লাভ লাগে না।
চারটার মধ্যে 100 লাভ দেবো যাই না। 100 লাভ লিব নি?
না। এটি 600 টাকা আমি বেচতাম না।
আমি হাইবার লাগে নমো।
আপনি সামনে তো রাখছি, এটি বড় না।
আমি ভাই একজন ইউটিউবার, আমি মূলত আইছি ভিডিও বানাইবার লাগা, ঠিক আছে? জি, আমি কইছি আপনারে আমি 100 টাকা লাভ দেবো, বলে।
ইডি তো বড়।
হ্যাঁ।
তাহলে বড় হইলে দামে বেশ কম হইতো না।
750 টাকা হিসাবে।
1500 দা রাখছি, ইডি 750, আর হিডি কত?
কোনটি?
ষাটটা না?
আর হে দুইটা আপনার কত রাখছো?
হে দুইটা 500
আমি রাখছি। হ্যাঁ, নতুন 50, নতুন 50, 100 লাভ ধরেন না দুইটার
ইডি থেকে। আপনি আমার 800 দিবাই, ইডি কিনা পড়ছে তো 850। হিডি নিন যাতে 800 দিলাম। তাইলে আমি সুজি মিলামু কেমনে কইন?
100 লাভ হইলো না দুইটার থেকে।
আপনি যেমনি কইতাছেন এমনি তো আমার সুজি আইতো না, তে লাভ কুমালা করি।
এটার মধ্যে 100 টাকা, 50 টাকা লাভ পাইতাছে, এটার মধ্যে 50 টাকা লাভ পাইতাছে।
কেমনে?
এটার মধ্যে 750 হইছে না, 800, 750 হইছে না? তাহলে 800 টাকা ধরেন, আর এটা ধরেন,
হিডি নিন কেন 800 দা? হিডি নিন কেন? ইডি 850 পড়ছে।
আট পাঁচ কত? 1300।
হিডি নিন কেন?
ধরেন 1300 ধরেন।
হিডি নিন কেন? 800 দা।
কোনটি?
সাতের দুইটা।
সাতের তো আপনি বেচার, আমি কোনো হাইবার লাগা।
এখন তা আমি মাইরা দাঁড়াইতাম আপনারে।
আপনি মাইর দেবেন কি লেগা?
তাহলে?
আপনি কইনা দিলে কত
আমার কিনা পড়ছে কত?
750।
750 হলো কেমনে?
কোন দুইটা?
বড় ছোট আছে না?
ও, হিটা আবার হিসাব করলে, বড় ছোট হিসাব করলে তো আপনি বহুত।
আর তো আমার তো যদি বেশ কম থাকে, তাহলে বেশ কম হইতো না দামে।
তো স্যার মিলে কোন জানি?
এই রাতা সারোটা নিবে?
হ্যাঁ।
রাতা সারোটা 200 টাকা লাভ দিল।
ওই হ্যাঁ, খোলা কত হইল? হ্যাঁ, আমার 1400 টাকা কইছে ওরে। হ্যাঁ, আজ আমি তো টাকা দিতাম, লইয়া দিতাম, আমি আর টাকা দিছি না। ওই ঘুরে দিয়ে দিব।
আচ্ছা, বেচুন মুরব্বি, আমি আই। এই যে এখানে শাকসবজি, দেশি মরিচ। কাঁচা। এই যে মনপুরের বাজার। হ্যাঁ, অষ্টগ্রাম, মনপুর, সুরপুর এরিয়া। চাচা, গরমটা বেশি?
আরে গরম লাগে কিতা?
কেউ যাবে নি? না, বয়ে থাকবা? একটু তো বলে বউ। না, লুক লো, লুক লো। এ, পানি, পানি কাটা গেছে রে। দাও, এক গ্লাস লেবু পানি দিয়েছেন?
হ্যাঁ।
লেবু পানি দাও।